যাক, তাহলে আমাদের রাজ্য সরকার এত বছর পর শেষমেশ গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকান্সি নিয়েই আসলো। একটা বড় আনন্দের খবর আমাদের কাছে, আমাদের রাজ্য সরকার ভ্যাকান্সি নিয়ে আসলো। তাহলে যাই হোক, তোমরা প্রত্যেকে জানো আশা করি ইতিমধ্যে যে গ্রুপ ডির জন্য সিম্পল এইট পাস হলেই অ্যাপ্লাই করা যাচ্ছে, আর গ্রুপ সি এর জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো যেহেতু এই সামান্য যোগ্যতায় অ্যাপ্লাই করা যাবে, সবাই অ্যাপ্লাই করবে, স্বাভাবিক ব্যাপার, তুমিও অ্যাপ্লাই করবে, প্রচুর ছাত্রছাত্রী অ্যাপ্লাই করবে। একটা জিনিস ভেবে দেখো তো, চাকরি পাবে কজন? চাকরি তারাই পাবে, মাত্র কয়েকটা দিন সময় আমাদের হাতে, খুব কম সময়, দেখতে গেলে নব্বই একশো দিন সময়, তিন মাস মতন সময়, বলছি পুরো ডিটেলসে। তো কারা চাকরি পাবে? যারা এই মাত্র এই কটা দিনকে সঠিকভাবে বুদ্ধি খাটিয়ে স্মার্ট ওয়ার্ক করে পড়াশুনো করবে, সিলেবাসটাকে সঠিকভাবে কমপ্লিট করবে, যারা ভালো স্কোর করবে তারা চাকরি পাবে। দেখো, ফর্ম ফিল আপ করলেই তো চাকরি না, চাকরি সেই পাবে যে পরীক্ষা ভালো দেবে, যে পরীক্ষায় ভালো স্কোর করবে, সে চাকরি পাবে, তার সম্ভাবনাটা বেশি হবে। তো তোমাকে পড়াশুনো করতে হবে, শুধু ফর্ম ফিল আপ করে বসে থাকলে হবে না, এবং বুদ্ধি খাটিয়ে পড়াশুনো করতে হবে যাতে অল্প টাইমের মধ্যে সিলেবাসটাকে আমি কভার করতে পারি, এই কটা দিনেই আমি যাতে চাকরিটা পেতে পারি, সেইভাবে কিছু আমাদেরকে প্ল্যানিং করতে হবে, আমাদের সেইভাবে স্মার্ট ওয়ার্ক করে পড়াশুনো করতে হবে। তাই তোমাদের রিকোয়েস্টেই সেই প্ল্যানিংয়ের কাজ আমরা করব, তুমি শুধু ওই প্ল্যানিং অনুযায়ী হাঁটবে। তোমাদের বেশ কিছুদিন ধরে প্রচুর ফোন, প্রচুর WhatsApp, প্রচুর এস এম এস, প্রচুর রিকোয়েস্ট এসেছে যে স্যার গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য একটা ব্যাচ নিয়ে আসুন, আমি ভর্তি হতে চাই। তাই তোমাদের রিকোয়েস্টে yourstudy launch করলো W B S S C group C এবং গ্রুপ ডি ব্যাচ। এই মুহূর্তে যেহেতু লঞ্চ হয়েছে, দুর্দান্ত অফার আছে, সেই অফারের ব্যাপারে বলবো, এবং তার সঙ্গে সঙ্গে এই ব্যাচ তোমাকে গ্রুপ সি বা গ্রুপ ডি এর চাকরিটা কীভাবে পাওয়াতে পারে, এই ব্যাচের মধ্যে এমন কি আছে যেটা তোমাকে এই কদিনের মধ্যেই চাকরি পাওয়াতে পারে, সেই বিষয়গুলো খুব দ্রুত কয়েক মিনিটের মধ্যে আমি তোমার সামনে তুলে ধরবো। প্রথম যে বেনিফিটটা আমি তোমাকে বলবো, তুমি শুনলে অবাক হবে এবং আশা করি খুশি হবে। তোমাদের কথা চিন্তা করে buy one get one free রেখেছে এই ব্যাচে। স্যার কি বলতে চাইছেন buy one get one free, ঠিক বুঝলাম না। দেখো, আমি দেখছি যে আমার ছাত্রছাত্রীদের হাতে তো সময় কম, দেখতে গেলে এই নব্বই দিন মতনই আছে, দেখতে গেলে নব্বই একশো দিন। দেখো, নোটিফিকেশান অনুযায়ী বা আপডেট অনুযায়ী, যারা জানো না একটু দ্রুত বলে দিচ্ছি, ঠিক আছে? আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বলতে গেলে এই বছর মানে ডিসেম্বরের মধ্যেই সব কিছু কমপ্লিট করতে হবে সিলেকশন পুরো, ঠিক আছে? যে তথ্য আমাদের সামনে উঠে এসেছে, পরীক্ষার ডেট ডিক্লেয়ার কিছু করেনি, পরীক্ষার ডেট বলে বলে দেয়নি, তবে আমরা আশা করছি যে সেপ্টেম্বরের লাস্ট উইক বা অক্টোবরের ফার্স্ট উইকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? এছাড়া বলেই দিয়েছে যে নভেম্বরের পনেরো তারিখ নাগাদ আমাদের ফাইনাল যে মেরিট লিস্ট বা প্যানেল লিস্ট বেরিয়ে যাবে এবং কুড়ি তারিখ থেকে তোমার পছন্দের স্কুল তুমি কিন্তু খোঁজাখুঁজি করতে পারবে। সুতরাং বুঝতেই পারছো হাতে সময় কিন্তু খুব কম, ঠিক আছে? তো আমি দেখলাম হাতে সময় কম, সিলেবাস দ্রুত কমপ্লিট করতে হবে, কি করা যায়? দেখো, অনেকে আছে অঙ্কে ভালো, অনেকে আছে ইংরেজিতে ভালো, কেউ আবার জিকেতে ভালো। তো আমি কি করলাম, ভাবলাম একটা কাজ করি, সেই জন্য এই বাই ওয়ান গেট ওয়ান ফ্রির ব্যাপারটা আমি ভাবলাম। আমি তোমাদের সুবিধার জন্য যেটা করছি এই ব্যাচের মধ্যে দুরকম জিনিস দিচ্ছি।
মানে কমপ্লিট রেকর্ডেড সিলেবাস কমপ্লিট একটা দিচ্ছি, মানে রেকর্ডেড ব্যাচও পাচ্ছ, লাইভ ব্যাচও পাচ্ছ। রেকর্ডেড ব্যাচ কেন দিচ্ছি? তোমার ধরো ক্ষমতা আছে যে দ্রুত সিলেবাস কমপ্লিট করার, তুমি চাইছো যে স্যার আমার অত টাইম নেই যে স্যার লাইভ ক্লাস এই এই অধ্যায়টা স্যার এই দিন করাবে ততক্ষণ হাঁ করে বসে থাকবো, অত টাইম স্যার নেই, আমাকে দ্রুত সব কিছু দিন, আমি আমার মতন কমপ্লিট করব। তাদের জন্য আমি রেকর্ডেড অপশানটাও রেখেছি। তার সঙ্গে সঙ্গে অনেক ছাত্রছাত্রী তোমরা এমন আছো যারা লাইভ ক্লাস করতে ভালোবাসো, তুমি চাইছো স্যার আমি লাইভ ক্লাসে স্যার ম্যাডামদের সঙ্গে সিলেবাস কমপ্লিট করব, তোমার জন্য আমরা লাইভ ক্লাস রেখেছি, মানে দুটোই রেখেছি। মানে তুমি লাইভ ব্যাচও পাচ্ছ, মানে এই ব্যাচের মধ্যেই লাইভ ব্যাচও পাচ্ছ, রেকর্ডেড কমপ্লিট ব্যাচও পাচ্ছ। তোমার ইচ্ছা খুশি, তুমি তোমার মতন করে যেটা ইচ্ছে ইউজ করো, চাইলে দুটোই ইউজ করো, তোমার মর্জি, তোমার জিনিস তোমার কাছে থাকবে, ঠিক আছে? চলো কি কীভাবে এই ব্যাচ তোমাকে দ্রুত বলে দেবো চাকরি পাওয়াতে পারে মাত্র এই কদিনের মধ্যে। প্রথম পয়েন্ট সেটা হচ্ছে ছোটবেলার ঘাটতি পূরণ করে বেসিক টু অ্যাডভান্স। দেখো অনেক এজেড পার্সনও তোমরা ফর্ম ফিল আপ করবে যারা অনেকদিন ধরে পড়াশোনা করছো না, অনেকদিন থেকে মানে ধরে মাঝখানে দেখা যাচ্ছে পড়াশোনা থেকে দূরত্ব বেড়ে গেছে, সব ভুলে গেছো। তো একদম আমরা ধরে নেবো তুমি একটা ছোট্ট শিশু, class six seven eight nine টেনে তোমার যে ঘাটতি আছে বা মাঝখানে যে গ্যাপ পড়ে গেছে সেই গ্যাপকে পূরণ করে তোমাকে আমরা অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব, মাথার উপর দিয়ে যাতে না যায়, যাতে তুমি বুঝতে পারো মাঝখানে যে গ্যাপ পড়ে গেছে সেই গ্যাপটাকে পূরণ করে আমরা তোমাকে হাতটা ধরে আস্তে আস্তে ধরে ধরে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব, ঠিক আছে? আপডেটেড কন্টেন্ট মানে কি sir? Chapter wise, type wise, level wise. Updated content মানে দেখো সেই নয় দশ বছর আগে পরীক্ষা হয়েছিল, এমন সহজ কোশ্চেন তো এখন আসবে না, এটুকু তুমি বুদ্ধিমান বোঝো। এখন কেমন কোশ্চেন আসবে স্যার? এখন আপডেটেড জিনিস আসবে। বিভিন্ন এক্সামে এখন যে ধরনের কোশ্চেন আসছে, মানে ডব্লিউবিপি, কেপি বলো, আমাদের পিএসসি বলো, ক্লার্কশিপ বলো, বা আমাদের ফুড এসআই বলো, এই যে বিভিন্ন ধরনের যে পরীক্ষাগুলো এখন রিসেন্ট বিভিন্ন যে এক্সামগুলো হচ্ছে, বা কেন্দ্রের আমাদের এসএসসি যে এমটিএস বলো, সিএইচএসএল বলো, এই যে পরীক্ষাগুলো হচ্ছে এই প্যাটার্ন ধরে আসবে। তো এই প্যাটার্ন ফলো করে কিন্তু আমাকে এগোতে হবে। সেই সহজ সহজ অনেক বছর আগের মতো পড়াশোনা করলেই কিন্তু বেকার হয়ে যাবে সব কিছু। এখন কি প্যাটার্ন আসতে পারে সেটাকে বুঝে আপডেটেড জিনিস তোমাকে করতে হবে, সোজা কথা। আচ্ছা, চ্যাপ্টার ওয়াইজ কিন্তু হবে, প্রত্যেকটা সাবজেক্টের এক একটা অধ্যায় ধরে ধরে তোমাকে শেখানো হবে, চ্যাপ্টার ওয়াইজ হবে, টাইপ ওয়াইজ। অঙ্কের ক্ষেত্রে যেমন আমি তোমাকে অঙ্ক করাবো, ঠিক আছে, টাইপ ওয়াইজ একটা টাইপ হলো, আবার একটা টাইপ হলো, একটা আর একটা টাইপ হলো, অধ্যায় ভিত্তিক টাইপ ওয়াইজ হবে এবং তার সঙ্গে সঙ্গে level wise. Sir level wise মানে কি? সহজ থেকে আস্তে আস্তে কঠিনের দিকে, হুড়ো তাড়া না, আস্তে আস্তে সহজ থেকে কঠিনের দিকে আমরা এগোবো। কনসেপ্টও তোমাকে শেখানো হবে, যেখানে প্রয়োজন, যেখানে শর্টকাট প্রয়োজন হবে শর্টকাট দেওয়া হবে, যেখানে ট্রিক্স প্রয়োজন সেখানে ট্রিক্স দেওয়া হবে, যেখানে স্যার ম্যাডামরা জিকের ক্ষেত্রে স্টোরি টেলিংয়ের প্রয়োজন হবে, গল্পের ছলে তোমাকে বোঝানোর প্রয়োজন হবে, সেখানে স্টোরি টেলিংয়ের মাধ্যমে, মানে এক কথায় তোমাকে জিনিসটা যতটা সহজে অল্প সময়ের মধ্যে মেন মেন জায়গাকে হিট করে তোমাকে কিন্তু শেখানো হবে। এবং অল টাইম স্যার ম্যাডামরা তোমাকে গাইড করবে, কারণ আমাদের স্মার্ট ওয়ার্ক করে পড়াশোনা করতে হবে। আমরা সবাই মিলে তোমাকে গাইড করব যে দেখো এই সাবজেক্টের না এই জায়গাগুলো করোই না, ফালতু করে আমাদের লাভ নেই, এই জায়গাগুলো বেশি করে করো, এই জায়গাগুলো লাস্টের দিকে একটু কম করে করো, কারণ দেখো হাতে সময় কম, এখন অত খাটার ভাই আমাদের টাইম নেই, এখন বুদ্ধি লাগাতে হবে যাতে অল্প খাটনিতে বুদ্ধি লাগিয়ে ঠিক জায়গায় হিট করে আমরা স্কোরটাকে ভালো করতে পারি। এই স্ট্র্যাটেজিতে আমাদেরকে পড়তে হবে, উপায় কিছু নেই, ঠিক আছে। আচ্ছা, লাইভ ক্লাস তো তুমি পাচ্ছই, আনলিমিটেড ভিউজ। লাইভ যদি কোনোভাবে মিস করো, অনেকে কাজের পাশাপাশি পড়াশোনা করছো, হতে পারো দেখা গেলো যে দশটা থেকে এগারোটা একটা লাইভ ক্লাস ছিল, তুমি বাজারে গেছিলে, তো কি লাইভ মানে ক্লাসটা পাবে না? কোনো সমস্যা নেই। লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারিনি তো কি হয়েছে, আমার ওই ক্লাসটা অটোমেটিকলি রেকর্ডেড হয়ে যাবে অ্যাপের মধ্যে। তুমি তোমার সুবিধার মানে সুবিধা মতন যখন ইচ্ছা, যবে ইচ্ছা, মানে যেদিন ইচ্ছা, যতবার ইচ্ছা, যখন খুশি, যেভাবে খুশি তুমি ক্লাসগুলোকে বারবার দেখতে পারবে। তুমি নিজের মর্জির মালিক, তোমার কাছে তোমার জিনিস থাকবে, ঠিক আছে। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে দেখো এক বছর পুরো ভ্যালিডিটি আমরা এই কোর্সে রেখেছি। তুমি বলবে যে স্যার এক বছর কিসের জন্য, হাতে তো সময় মাত্র তিন চার মাস, এক বছর আমি কি করব? দেখো আমরা তো সিলেবাস কমপ্লিট করেই দেবো, আমরা তো গ্রুপ সি গ্রুপ ডিকে টার্গেট করে তোমাকে পড়াচ্ছি, তার সঙ্গে সঙ্গে এক বছর কেন রেখেছি জানো? কারণ আমি তোমাকে বেসিক টু অ্যাডভান্স শেখাবো। আমি চাইছি এই পরীক্ষার পরেও আপকামিং অন্য যে পরীক্ষাগুলো আমাদের রাজ্যের আসবে সেই পরীক্ষাগুলোতেও যাতে তুমি এই কোর্স থেকে বেনিফিট পাও, বা এই কোর্সের সুবিধা নিয়ে যাতে অন্যান্য পরীক্ষাগুলো তোমার ভালো হয়, বা অন্য চাকরির জন্য তুমি যাতে প্রস্তুতি করতে পারো তার জন্য, কারণ যাতে তোমাদের বারবার খরচা না হয় তাই এক্সট্রা ভ্যালিডিটি আমরা তোমার জন্য বেশি করে দিলাম, তোমাকে এক্সট্রা দিলাম, ঠিক আছে, যাতে তুমি এটাকে ইউজ করে অন্য পরীক্ষাকেও টার্গেট করতে পারো। তাই তোমার ভালোর কথা ভেবে আমরা দিয়েছি, নাহলে পরীক্ষা লাস্ট ডেট অবধি রাখতে পারতাম, ঠিক আছে। আচ্ছা, পিডিএফ মক টেস্ট প্র্যাকটিসের সব পেয়ে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো বইপত্র কেনার দরকার নেই, যা ব্যাচে করাবো সেটুকুই যথেষ্ট। প্রাইভেট ডাউট সলভ তুমি পেয়ে যাবে, লাইভ ক্লাসে তো ডাউট জিজ্ঞাসা করতেই পারবে, তারপরেও ডাউট আসলে তুমি জানাবে, আমাদের একজন স্যার থাকে, সে তোমার ডাউট দেখবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে তার সলিউশন দিয়ে দেবে, ঠিক আছে। এবং যেটা বললাম যে হ্যান্ড হোল্ডিং সাপোর্ট এবং গাইড, কীভাবে পড়াশোনা করা উচিত, কোন জায়গাগুলো বেশি করব, কোন জায়গাগুলো কম করব, কোন জায়গাগুলো একদম করব না, ঠিক আছে, কোন জায়গাগুলোকে বেশি করে হিট করব, আচ্ছা কোন রুটিনে পড়াশোনা করব, কীভাবে রিভিশন করা উচিত, কীভাবে মক টেস্ট দেওয়া উচিত, কোন স্ট্র্যাটেজিতে পড়াশোনা উচিত, মানে পড়াশোনা করা উচিত, সব রকমভাবে শুধু পড়াবো না, সব রকমভাবে তোমাকে আমরা গাইডও দেবো, যাতে সঠিকভাবে অল্প সময়ের মধ্যে আসল জিনিসটাকে আমরা হিট করে চাকরিটাকে ছিনিয়ে নিতে পারি, ঠিক আছে। এবার তুমি বলবে যে স্যার সবই তো বুঝলাম, ব্যাচে ভর্তি হতে চাই, অফারের সম্বন্ধে বলুন, এই মুহূর্তে কি অফার আছে? দেখো অফার তো অবশ্যই আছে, যেহেতু ব্যাচ লঞ্চ হয়েছে, প্রথম কিছু ছাত্রছাত্রী তোমরা পাবে দুর্দান্ত অফার। কি অফার স্যার? দেখো অ্যাকচুয়াল কোর্সের প্রাইস, যেহেতু এক বছরের কোর্স, পুরো এক বছরের কোর্সের প্রাইস আমরা রেখেছিলাম ছয় হাজার টাকা, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে তোমাকে ছ হাজার টাকা দিতে হবে না। তুমি শুনলে অবাক হবে, ছ হাজার টাকার কোর্সকে কমিয়ে কি এনেছি দেখো, তুমি দেখলে অবাক হবে, মাত্র এই মুহূর্তে পুরো এক বছরের কোর্স, পুরো এক বছরের কোর্স, মাসে মাসে ভাববে না, পুরো এক বছরের কোর্স, সমস্ত সাবজেক্ট ফুল সিলেবাস কমপ্লিট করে যা যা বললাম সমস্ত বেনিফিট নিয়ে তোমাকে মাত্র দিতে হবে এখন তেরোশো নিরানব্বই টাকা।
পুরো এক বছরের কোর্স, কমপ্লিট ব্যাচ, সমস্ত সাবজেক্ট নিয়ে। তুমি যদি হিসাব করে দেখো তোমার ওই মাসে একশো ষাট টাকা মতন আসছে, দিনে তিন টাকা সাড়ে তিন টাকা হিসাবে আসছে, ঠিক আছে। তো এই এত কম প্রাইসে তুমি যে বেস্ট জিনিস পেতে চলেছো ব্যাচে ভর্তি হলেই তুমি বুঝতে পারবে, এটুকু আমি তোমাকে প্রমিস করতে পারি এবং চ্যালেঞ্জ করে বলতে পারি, ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে। এবং এই ব্যাচটা তোমাকে এত ভালো করে পড়ানো হবে, এই ব্যাচ শুধুমাত্র যে গ্রুপ সিডি তোমাকে চাকরি পেতে হেল্প করবে তা না, তার সঙ্গে সঙ্গে তুমি যদি ডব্লিউপি, কেপি বা আদার্স আমাদের রাজ্যের অন্যান্য পরীক্ষাগুলো দাও, সেই পরীক্ষাগুলোতেও তোমাকে হেল্প করবে। সামনে আমাদের ধরো মিসলেনিয়াস আসছে বা ক্লার্কশিপ যদি আবার বেরোয় বা আমাদের যদি ফুড এসআই আবার হয়, সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই ব্যাচটা তোমাকে হেল্প করবে। দেরি না করে এখনই ভর্তি হও, সুযোগ হাতছাড়া করো না। কন্ট্যাক্ট নাম্বার তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ eight nine six one nine nine seven nine four four. যদি কোনো ডাউট থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে, যদি ভর্তি হতে কোনো অসুবিধা হয় তাহলে ফোন করে জিজ্ঞাসা করতে পারো। তবে আমি বলবো অ্যাপ ডাউনলোড করে নিজেই ভর্তি হয়ে যাও, ভর্তি হতে সমস্যা হলে ফোন করো। দেখো তোমাকে যদি ফোন করে দেখা যাচ্ছে যে তোমাকে দুবারের জায়গায় তিনবারও কিন্তু ফোন করতে হতে পারে, প্রচুর ফোন আসছে, প্রচুর ছাত্রছাত্রী বিভিন্ন ব্যাচে এখন ভর্তি হচ্ছে। তো যদি একবারে না পাও দু থেকে তিনবার ট্রাই করবে বা WhatsApp করবে, ঠিক আছে। তবে আমি বলবো নিজেই ভর্তি হয়ে যাও, কোনো ডাউট থাকলে কোনো প্রবলেম হলে তাহলেই ফোন করো। দেরি না করে সুযোগটাকে হাতছাড়া করো না। পুরো ছ হাজার টাকার কোর্স তেরোশো নিরানব্বই, কোর্সের প্রাইস কিন্তু বাড়তে চলেছে, আমরা কন্টিনিউ রাখতে পারবো না, তার জন্য সরি। মিনিমাম পাঁচশো থেকে হাজার টাকা কিন্তু আমাদের বাড়ানোর প্ল্যানিং আছে, এটা খুব দ্রুত বাড়বে। সুযোগ হাতছাড়া না করে এখনই ভর্তি হও এবং নিজে একটা সরকারি চাকরি পেয়ে দেখাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, চাকরি পেয়ে দেখাও। জয় হিন্দ and tata, bye bye.